নির্বাচন করা ও মনোনয়ন প্রসঙ্গে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমি মনোনয়ন কিনব না। আমার এলাকার ভোটাররা যদি মনে করেন ওনারা কিনবেন, আমি কিনব না। রুমিন ফারহানা তার নিজ নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা সদরে সৈয়দটোলা গ্রামে স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠন আয়োজিত দলের চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত মত বিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। নির্বাচন নিয়ে ভীষণ রকম শঙ্কা আছে বলে উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, নির্বাচনের আগে যখন প্রচার প্রচারণা চলবে তখন নির্বাচনের দিন এবং ফলাফল ঘোষণার মুহূর্ত পর্যন্ত মব সন্ত্রাসের ভয় আছে। একই সঙ্গে অবৈধ অস্ত্র যেগুলো থানা লুট করে বিভিন্ন মানুষের হাতে চলে গেছে, সেগুলোরও কি অবস্থা, সেগুলো এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি। তিনি বলেন, এর মধ্যে আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন প্রার্থীরা অস্ত্রের আবেদন করলে তিনি অস্ত্র দেবেন। এটা দেখে মনে হচ্ছে মবকে একরকম একটা বৈধতা এবং আইনগত ভিত্তি দেওয়ার চেষ্টা এই সরকারের মধ্যে লক্ষ্য করছি। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃসংবাদ। বিএনপি নেত্রী বলেন, আমার ভরসা আমার মানুষ, আমার মানুষ যদি থাকে আমার মিডিয়ার ভাইয়েরাও আমার অনেক বড় শক্তি। আমি জানি নির্বাচনের দিন আপনারা সবাই মাঠে থাকবেন, যেখানে যতটুকু অনিয়ম হবে বলে মনে করছেন বা হচ্ছে বলে আপনাদের ধারণা, আমাকে সঙ্গে সঙ্গে জানাবেন। অন্য প্রার্থীদেরকেও আপনারা জানাবেন। আপনাদের হাতে যে মোবাইল ফোনটি আছে কিংবা ক্যামেরাটি আছে তার চেয়ে শক্তিশালী অস্ত্র আর নাই। সুতরাং এটাকে সঠিকভাবে যদি আপনারা ব্যবহার করেন, আমার মনে হয় না দুষ্কৃতকারীরা নির্বাচনকে খুব বেশি প্রভাবিত করতে পারবে। রুমিন বলেন, হেফাজতের মালিক হচ্ছে আল্লাহ। এতগুলি ভাই থাকতে তারা যদি আমার নিরাপত্তা না দিতে পারে, আমাকে আমার ভাগ্য মেনে নিতে হবে। আমি মনে করি সেটাই আল্লাহ আমার জন্য ফয়সালা করেছেন।